বাংলা ধারাবাহিকে আরও একবার পুষ্পা ঝড়। এর আগে কথা ধারাবাহিকে শোনা যায় পুষ্পা রাজের সেই বিখ্যাত সংলাপ রফা রফা। আর এবার দোষীকে ধরতে আল্লু অর্জুন এবং রশ্মিকার স্বামী গানের সঙ্গে চোখ ধাঁধানো নাচে মেতে উঠলেন মিত্তির বাড়ির নায়ক নায়িকা জোনাকি এবং ধ্রুব থুড়ি আদৃত রায় এবং পারিজাত চৌধুরী। বাংলা ধারাবাহিকে দক্ষিণী প্রভাব নিয়ে পারিজাত বললেন, কোনো ভালো জিনিসের প্রভাব তো ভালোই হয়, খারাপ কিসের? পড়ুক না দক্ষিণী প্রভাব, দিনের শেষে দর্শকের ভালো লাগাই আসল কথা। তাদের কথা ভেবেই কাজটা করা, তাদের ভালো লাগলেই হলো। এই ব্যাপারে আদৃতের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ধারাবাহিকে অন্যান্য সব চরিত্রে রয়েছেন শঙ্কর চক্রবর্তী, অনুরাধা রায়, দুলাল লাহিড়ী, সোনালী চৌধুরী, অনন্যা বন্দ্যোপাধ্যায়, সোহেল দত্ত সহ অন্যান্যরা। বিনোদন ব্যুরো, ডেইলি শো।
আইয়ো রামাজি আন্না, আপনার থেকে বড় ইলিগাল মানুষ এইসব কাজে আর কেউ নাই আন্না।